খেলা দেখছো নি?
আপনি ম্যাচ মারি শেষ করছেন, আমার এখানে কমেন্ট করতেছে আপনি ম্যাচ শেষ করছেন, টান দাও।
হ্যাঁ না, অনেক অনেক তুমি খেলা দেখছো? কোনো খেলা, আমার কোনো খেলা দেখছো এই মুহূর্তে?
না, আগে দেখছিলাম।
অনেক জি খেলা খেলি আমি, এই খেলার মাঝে তুমি জানো কি আছে? সাবান দা মরা প্রথম কত দোয়াই আমি, তারপরে আমার ইয়াতে নেই, আমার পানিশমেন্ট দিই তা না, তাই এছাড়া পুষে না, ঠিক আছে? আমার খুব ইয়া করে নি, সাফ সুফ করে তারপরে ভালোবাসা দিই আমি। তোমার প্রথম পানিশমেন্ট নেবো সাবার, ঠিক আছে? দ্বিতীয় পানিশমেন্ট নেবো 5টা কাঁচামরিচ মুখের ভিতরে দিয়া 2 মিনিট চাবায় 3 মিনিট মুখের ভিতরে লাগবা মুখ বান্ধা। আজ যা খবর আছে, আজ যা তোমার উপরে জুলুম চালায়।
পরে 3 নাম্বার।
কি 3 নম্বর পানিশমেন্ট? এই যে এই যে এই এই যে মুরব্বী, হেই কি চাইছেন কি? নাচ নাইস, এই যে এরা তোমার নাইসের ভক্ত হয়ে গেছে, নাইস।
এটা দেন, এটা দেন আমারে।
ডিপজল গান, ডিপজল ভাই গানের মাঝে নাচতে হইব তোমার।
আমি সুন্দর একটা নাচ করবো, ঠিক আছে?
না সুন্দর মন্দর না, চয়েস হইব আমার মিউজিক, আমার মিউজিকে হবে, আমি যেটা মিউজিক বাজাইটা।
যেন সবাই ভালো। আচ্ছা,
শিরাতে শীত কাটায়া করলে আমার মন চুরি, সোনামণি করলা তুমি মন চুরি, বিয়ার আশা দিয়া আমায় দিলা যে মাথায় বাড়ি।
ভালো একটা গান দেন, ভালো একটা গান দিয়ে যেটা নাচ করতে পারবো।
কি গানে ডান্স করায়? ফুলমতি রে চামেলি রে আই না তোরা আই আজি।
সাপ ধরিতে যাবো,
হুম
সাপ ধরিতে যাবো না।
হুম আমাদের গেম লাগাইলে আমরা আয়ো আয়ো আয়ো। খেলার মাঝে কোনো সময় ড্যাম দিবা না, তাহলে কিন্তু কি বেশি সুবিধা হইতো না। লাগাও লাগাও, টাইম না। হ্যাঁ, ডাবল টপ করে তো বুস্টার লোন ভাই। আল্লাহ তা তুমি এ ভাই, আমি আমার কমেন্ট করেন না। হ্যাঁ, আমি এই আপনি আমার তো বেকল মনে করেন না, যতটা বেকল আপনি কমেন্টের মাঝে আমার বুঝাইতেছেন লেখা। হ্যাঁ আচ্ছা, যারা মক্কা আছেন, যারা মানে ইয়াতে এই ক্যাম্পে জব করেন, যে আসলে কেউ কষ্ট পায় আমি জানি না, বলদিয়ার যে কাজটি আছে না, যারা করেন, যারা ভাঙ্গারি জিনিস বেচেন না, মক্কা যে ভাঙ্গারি কিনে না, এনে আমার একটা এলাকা বলতে হলে বড় ভাই আছে কিনে, ঠিক আছে, 41 নম্বর ইয়া মানে ইয়াটা হচ্ছে 41 নম্বর। যদি কেউ বেচেন তো এনে নিয়ে বেচে না, যদি আপনার ভালো হয় তো সবকিছু দামে দামে মিলে তো ওই জায়গাতে নিয়ে বেচছেন। যারা ওই বাঙ্গারি বেচেন, ঠিক আছে, এটা হচ্ছে আমার পক্ষ থেকে আপনাদেরকে জানাই দিলাম, কারণ সে আমার একটা স্কুল কলের বন্ধু, কলেজের বন্ধু, মনে করেন যে চলাফেরা একসাথে। লাগাও লাগাও।
মকা। হ্যাঁ
ওরে ফুলমতি রে চামিলি রে, আয় না তোরা আয়, আজি সাপ ধরিতে যাবো।
হালকা হালকা করে খুলে বুঝালো। ওকে ওকে, কিন্তু বুঝতে কোনো সময় নাই কিন্তু। হ্যাঁ ভাই, যাই ভাই, welcome return ভাই।
ঘোড়া সাপার শঙ্খ চূড়া করবো আমরা সবই, গঞ্জে গিয়া সাপ দেখাইয়া করবো ধোঁকাবাজি। ওরে ঘোড়া সাপার শঙ্খ চূড়া করবো আমরা সবই, গঞ্জে গিয়া সাপ দেখাইয়া করবো ধোঁকাবাজি, আমরা করবো ধোঁকাবাজি। ওরে ফুলমতি রে চামিলি রে, আয় না তোরা আয়, আজি সাপ ধরিতে যাবো।
কি হয়ে গেছে গা জানি তোমার?
খবর পড়ে গেছে।
খুব খুফা ফিরে গেছে গা, সবকিছু ঠিকঠাক আছে? আচ্ছা খালাস, ইয়া লাগাও, খুফা ইয়া লাগাও, লফট লাগালাও। তোমার এমনি সুন্দর দেওয়া না, মাথা আসুরে তুই দিলে সুন্দর দেওয়া। এই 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 যা, এই আপনারা লাগে না কিচ্ছু করতাম না জীবনে, ঠিক আছে? একটা মানুষের লগে শান্তি কথা কইতে না আপনারা ঠেলা ঠেলিয়ে কেরে হাই দুষ্টামি করেন আপনারা বড় বড় মানুষ হইয়া।
কি হয়েছে আবার? কি শুরু করছে?
হাই খালি সুমা দিতাম তোমার, সুমা দিতাম আমি না, সুমা দেওয়ার টাইম মানে কইতা I love you কইতা, আমি সুমা দিতাম হুদাইতা কমালে এটা কেন পরে ভালোবাসা মাত্র হইতাছে নতুন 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 একবারে নতুন ফ্রেম হইলো তো গেলাম আমি। হ্যাঁ মাফ করে দিছি, এবারে পানিশমেন্ট করাইতাম না। খুশি তুমি? আরে রে তোমার তুই যাইতে মন চায় না আমার, কেরে জানি? মন চায় না কেরে? তোমার প্রেমে ফিরে গেছি কেনা?
না, মায়ের পড়ছেন প্রেমে না।
এটা তো আর কি করতে আসে না এখন আর অন্য জায়গায়। হ্যাঁ হ্যাঁ যাইতেছি গা, যাইতেছি গা জায়গাতে। হ্যাঁ অন্য বড় একটা গেম খেলাম মনে, ঠিক আছে? একটা ভালোবাসা দিয়ে ফুদা দাও আমারে, ভালোবাসা জায়গা থেকে ফুদা দাও। এমনি বুঝা না করতে কে দিবা যা জান পাখিটা যাইতেছে কই জানি যাইতেছে, মারামারি করতে যাতে দিতাই দাও।
না, আমার জান পাখি তুমি তো মারামারি করতে যাইতে দিব না।
না না না, আমার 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 কিছু কাজ কারবার আছে না, মারামারি করতে হবে, ঠিক আছে? আর হ্যাঁ তা অত সোজা আমি আইলাইতাম না, ঠিক আছে? ভাই বাদার আছে আমার লগে, টেনশন করো না। আমি পিছে তাম, সবার পিছে তাম আমি মারামারি মাঝে, তুমি টেনশন করো না। তো তো তো
না, আমি কিন্তু দিতে পারবো না।
চোখ মুন যা একটা ফুদা দাও আমারে, আমি এটা তো খুশি। দে তো ফুদাও, দাও ফুদাও, দূরে দূরে
দিছি।
কয় মিশা কথা দাও।
এগুলা থেকে আমি ডান্স করতে পারবো, এগুলা আপনি আর ডান্স করতে পারবেন।
সমস্যা নাই। এইটা আমি কি মহিলা মানুষ? আমার পুরুষ লাগে না? হ্যাঁ এটা টুনি তুমি হইতো না।
আমি কি কি গানে ডান্স করবো তাই বলে আমি তো ওগুলাতে আমি ডান্স করতে পারবো না।
গোলাপি গোলাপি ও বন্ধু লাল গোলাপি কই রইলা রে তুমি, এসো এসো আমার লাইভের ভিতরে, তুমি এসো এসো।
আমি তো
আনাতে তোমার সহজে লাগাও বাসিতে কি গান লাগাও তুমি? আনাতে লালে লাল লালে লাল লালে লাল, আমি দেখতে লালে লাল, হাই তো লাল দিস.
আমি দেখতে লাগবো। আপনার গান গেছে কই? হারাই গেছে গান। Thank you সবাইকে, অনেক অনেক ধন্যবাদ। নিচে যারা আছেন, আমার হালিম, সুমন ভাই, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা লাগাও। না, আমার নেটটা বেশি সমস্যা।
কেমন আছি? আপনি তো করেন যে আপনি দিবেন, আমি দেবো? আমি গান করবো না, আপনার এখানে নেট সমস্যা করে, এরকম আটকে বলে আমি ডান্স করবো কেমনে? আমি বাজাই গান।
আমি দেখতে লালে লাল রূপে গোলমরিচের ঝাল, আমি দেখতে লালে লাল রূপে গোলমরিচের ঝাল। একবার তুই খাইলে ঝালের মজা পাইলে আসবে রে আবার কাল। আমি দেখতে লালে লাল রূপে গোলমরিচের ঝাল, আমি দেখতে লালে লাল রূপে গোলমরিচের ঝাল। একবার তুই খাইলে ঝালের মজা পাইলে আসবে রে আবার কাল। আমি দেখতে লালে লাল রূপে গোলমরিচের ঝাল।
কোন জলে কোন
আর পারতাম না যে গরম
হ্যাঁ কোন বেশি গরম লাগতেছে, কোন
ফেসের মধ্যে মুখে
ফেসের মাঝে একটু বেশি গরম লাগতেছে। বলে তো এক কাম করি, মুখ দিয়ে লাও, সাবান দা মারায় মুখটা দিয়ে লাও, সাবান দা মারায় মুখটা দিয়ে লাও।
অনেক বেশি। না পরে ধুমু, এই পরে ধুইমু।
দাও সামনে আইতা না, দেখতাম না তোমারে, যাইতেছে তুমি ক্যামেরার সাইডে ফরমাও।
গরম লাগছে খুব, দেখছেন গায়ে গেছি আমি
বেশি তোমার সমস্যা মুয়ের ফেস, মুয়ের মাঝে কিছু মরাইছিলা নি? সোনুর ডেট নেই মানে সম্ভবত, যে সোনু তো এটা ডেট নেই, ডেটটা দেখাল।
নাই।
হ্যাঁ
আচ্ছা
আর আমার একটা আছে, তুমি নিবানি নাইট ক্রিম নিবানি? নাইট নাইট ফেরাম লাভলি একেবারে লাইতে দিয়া হুদবা, দিনের বেলা ওইটা দেখবে তোমার মুখ সাদা দগদগ করতেছে,
নাম কি, নাম বলেন। আমিও তো বেড়ে লাগবি তো দিই, আমিও তো দিই কই।
সমস্যা নাই। না তোমরা সেরেন, তোমরা সুন্দর না হলে আসলে পছন্দ করে না, সেরেন সেরেন অনেক সুন্দর সুন্দর তা বিচারে, উদা সুন্দর সুন্দর তা বিচারে, সুন্দর সুন্দর কেডা কে কুদরা সুন্দর।
হাত বেশি সুন্দর হওয়া লাগবে না, কালো।
ইয়া করবা, যে কিছু করবা, প্রেম করবা,
না, একলাই ভালো।
আলামিন ভাই লাগে প্রেম করবা?
না, কেউ লাগে করবো না।
তুমি সারা জীবন এই খাটটার মাঝে উঠতে থাকবা কুলবালিশ লিয়া?
সারা জীবন কি লিগা?
তোমার কি পুরুষ লাগতো না?
আরে ওটা তো বিয়ের পরে না, তাই কি আমি এখন নাই।
তো বিয়ে হইতে কইতাছি আমি করার লাগে, আমি কি কইতাছি বিয়ার আগে করে লাইতাম সবকিছু? তুমি কি বিয়ে করনি? আমি তো বিয়ার কথাই কইতাছি।
আচ্ছা বিয়ে হোক, তারপরে দেখা যাইব।
আচ্ছা তো গেলাম। হ্যাঁ
ওকে ঠিক আছে, ভালো থাকেন।
হলো সমস্যা না, বিয়ার আগে তুমি যা করতে কইরা লাও, বিয়ার পরে তো মনে করতে সমস্যা, আর না ইয়া করতে না, প্রেম করতে না, বান্ধা লাগো জামাই এক করে। হ্যাঁ।